আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ লোশন দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন গায়ে লোশন নিতে, তাহলে ওই ব্যক্তি সুস্থ সবল থাকবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন লোশন কিনতে, তাহলে ওই ব্যক্তি কারো কোনো উপকারের কাজ করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাউকে লোশন গায়ে মাখতে দেখেন, তাহলে অন্যের দ্বারা ওই ব্যক্তি উপকৃত হবেন এমনটা বোঝায়। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন লোশন বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির কোনো মনের আশা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে লোশন ফেলে দিতে দেখেন অথবা পচা লোশন দেখেন, তাহলে ওই ব্যক্তি কারো কাছ থেকে কোনো অবহেলা পাবে বা কোনো কষ্ট পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পায়ে লোশন মাখতে দেখে, তাহলে ওই ব্যক্তির দূরে কোথাও বেড়াতে যাওয়া হতে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।